রাজশাহীর আম, ক্ষীরসাপাত। আমার মা আম বাছাই করতেছে, রাজশাহী থেকে আনাইছে 1 ক্যারেট। যেগুলি পাকা পাকা ওগুলি আলাদা রাখো।
হ্যাঁ, এটাই তো। টাকার উপরে তো। ছোট্ট একটা।
ফরমালিন মুক্ত, বিষ মুক্ত হিমসাগর আম।
এটা কি হিমসাগর?
হুম, হিমসাগর।
মঙ্গলবার তোমার
এখনো কষগুলি বেরোইতেছে, সেই গতকালকে পারছে, এখনো আমের কষ। কয়েকটা পাইকেই গেছে।
পাইকে যাবো তো সব।
এটার সিস্টেমটা হচ্ছে ক্যারেটে রাখা যাবে না, এটা ফ্লোরিং করা লাগবে সুন্দরভাবে। যেগুলি পাইকে গেছে, যেগুলি পেকে গেছে সেগুলি আস্তে করে আলাদা করে, যেগুলি আধা পাকা আছে সেগুলি সুন্দরভাবে ফ্লোরিং করে রেখে দিতে হবে, না হলে সব নষ্ট হয়ে যাবে।
কাঁচাই সব। দুই একটা পাক।
একসাথে এই ক্যারেটের মধ্যে থাকলে, দীর্ঘক্ষণ থাকলে নষ্ট হয়ে যাবে আম। এই আস্তে আস্তে এগুলি যেগুলি পাকা সেগুলি আলাদা করে এখনই খেয়ে ফেলতে হবে, আর যেগুলি কাঁচা আছে সেগুলি সব ফ্লোরিং করা লাগবে।
এটা আজকে পাইকে যাবে।
এখনও আমের কষগুলি এখনও একদম মনে হচ্ছে এখনই পাড়া হয়েছে, এরকম একটা অবস্থা। সবচেয়ে বেশি ভালো হয় এভাবে ফ্লোরে এভাবে ক্যালেন্ডার, পুরাতন ক্যালেন্ডার কিংবা পুরাতন পেপার দিয়ে এভাবে করে নিলে আপনার আমের মধ্যে টাইলসে, বিশেষ করে টাইলসে দাগ পড়বে না, আমের কষটা খুবই খারাপ। এইভাবে আমগুলো ফ্লোরে পেপার কিংবা পুরাতন পেপার কিংবা পুরাতন ক্যালেন্ডার দিয়ে রাখবেন। এইভাবে রাখলে আপনার আমগুলো নষ্ট, আমগুলো ভালো থাকবে এবং আপনার টাইলসটাও কষের কারণে নষ্ট হবে না। সম্পূর্ণ কষগুলি আপনার এই পেপার কিংবা ক্যালেন্ডারের উপরেই যাবে। এভাবে তাহলে কষগুলো কাগজের উপরেই থাকবে। সুন্দরভাবে ছড়ায় ছিটিয়ে দিবেন, তাহলে আমগুলি নষ্ট হবে না এবং আপনার ফ্লোরও সুরক্ষিত থাকবে। ধন্যবাদ সবাইকে।